নির্বাহী কমিটি জনাব এম রশিদুজ্জামান মিল্লাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়েরা, একটু পরে দেন, একটু রাখেন রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের কিশোরগঞ্জে অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনুষ্ঠানের সভাপতি আপনাদের প্রিয় মুখ, যিনি ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে রয়েছেন, জনাব শরীফুল আলম, এবং উপস্থিত আজকে দূরদর্শী নেতা, আমাদের মাঝে দূরদর্শী নেতা, কথা খেয়াল রাখবেন, অনেক দূরের চিন্তা করে যিনি চলেছেন, সমাদৃত ব্যক্তি সমাজে, আমাদের দলের মাননীয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনাদের হাতগুলি কি নিচে না রেখে দিচ্ছেন? উপরে উঠে হাত তালি দেন তো তার জন্য একটা, সবগুলি এক মিনিট হাত তালি দেন। আমি মির্জা আলমগীর সাহেবের জন্য হাত তালি এক মিনিট। এরকম নেতা, এরকম নেতা আমার সঙ্গে একদিন আলাপ হয়েছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের, তিনি তো শুনছেন আজকে সব, এখন কিন্তু আমরা আছি, শুনছেন। তিনি বললেন, দেখেন কত বড় সাহস, 23-এ যখন আমাদের কেন্দ্রীয় অফিস তালা দিয়ে ভাঙচুর করে মারধর করে আমাদের সকলকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার অবস্থা হয়েছিল, আমাদের আজকের উদ্বোধক মাননীয় মহাসচিব মোটর সাইকেলে গিয়ে তিনি একলা বসেছিলেন। সেই নেতা তিনি আপনাদের কাছে এসেছেন আজকে, তার জন্য তার কথাগুলি মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকে এখানে উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় যুগ্ম মহাসচিব, যার কথা শোনার জন্য আপনারা বসে আছেন, জনাব সোহেল ভাই, প্রিন্স ভাই, এবং আপনাদের এই এলাকার প্রিয় নেতা আপনাদের প্রাণের নেতা ঢাকায় থাকলেও সার্বক্ষণিকভাবে এই এলাকার মানুষের খোঁজখবর রাখেন। আমাদের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আব্দুস সালাম সহ আমাদের মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবর্গ, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক দ্বয় এবং আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ বিভিন্ন থানা থেকে এসেছেন, সকলেই নেতৃবৃন্দ, আজকে সকলেই নেতা। আপনারা নেতারাই এই জেলার নেতার নির্বাচন করবেন আজকে, এটা সফল হোক। এবং সেখানে আপনারা যাকে মনে করবেন যোগ্য, সে যাতে নির্বাচিত হয়, আমার অনুরোধ এটা। আমার অনুরোধ হলো আপনারা তাকেই ভোট দিবেন যিনি আগামী নির্বাচনী বৈতরণা পার করতে সক্ষম হবে। এবং আমাদের নির্বাচনে অনেক আগে থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বলে আসছেন, এবারের নির্বাচন কিন্তু অত সহজ নয়, অনেক কঠিন। এই যে যারা পিআর পিআর করছে, পিআর মানে কি একজনকে জিজ্ঞেস করা হয়েছিল কালকে 18 তারিখের যে মিটিং এ অনেকগুলা মৌলবী হাজির হয়েছেন, একজনকে ডেকে সাংবাদিক জিজ্ঞেস করেছে, আচ্ছা ভাই পিআর মানে কি? পিআর মানে আমাদের শায়েখ বলছে পিআর 500, আমাদের শায়েখ বলছে পিআর 500। মানে পিআর 500 কি? মানে পিআর তারাই বুঝে না, আবার পিআর পিআর নিয়ে তারা নির্বাচনকে একটা বানচাল করার চেষ্টায় আছে। আমি বলবো এই পিআর হবে না, পিআর হবে না। বাংলাদেশে প্রার্থীর যোগ্যতা অনুযায়ী নির্বাচিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। কাজেই পিআর পিআর করে কোনো লাভ নাই। ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন হবে অথবা 7 তারিখে নির্বাচন হবে, ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে। এবং এই নির্বাচনে প্রয়োজন মধ্যে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে সবকিছু বিলীন করে আমাদের এই জাতীয় শক্তিকে আমাদের এই বাংলাদেশের জনগণের জন্য ক্ষমতায় বা সরকারে বসাতে হবে। এবং তাহলেই আমাদের জিয়ার আদর্শ এবং জনাব তারেক রহমানের যে আশা আকাঙ্ক্ষা বাংলাদেশ নিয়ে, সেগুলি আমাদের বাস্তবায়ন হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকিয়ে আছেন আরেকটি বার দেখার জন্য এই বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ। আমার মনে আছে 23 তারিখে 23-এর 26শে অক্টোবর আমার দায়িত্ব ছিল এই জেলার নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে 27শে অক্টোবরে আমরা যাব সেই আমাদের এই অনুষ্ঠানে, যেটা বিশাল মহাসমাবেশ ছিল, যে সমাবেশে শেষ পর্যন্ত দুই পাশ থেকে টেয়ার সেলে এবং আমাদের গুলি করে ছত্রভঙ্গ করে দিয়ে ভঙ্গ করা হলো, সেখানেও আজকের উদ্বোধক আমাদের মাননীয় মহাসচিব শেষ পর্যন্ত আপনার সমস্ত মাইক কেটে দেওয়ার পরেও হ্যান্ড মাইক দিয়ে আপনাদের কাছে আবেদন রেখেছে এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে, এবং শেখ হাসিনার পতন হয়েছে ইনশাআল্লাহ। আমরা এর আগে সমস্ত জামালপুর এই ময়মনসিংহ ডিভিশনে প্রিন্স ভাইয়ের নেতৃত্বে আমরা এই রোড মার্চ করেছিলাম, মনে আছে না? আছে। এই রোড মার্চে আমাদের দাবি একটাই ছিল, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি, এই ছিল দাবি। সেই দাবি পূরণ হয়েছে, আমাদের 5ই অগস্টে সেই দাবি পূরণ হয়েছে। এখন আমাদের এই গণতান্ত্রিক বাংলাদেশ পাওয়ার জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সময় সংক্ষিপ্ত, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে ফেব্রুয়ারি নির্বাচনকে সুশৃঙ্খলভাবে যাতে আপনারা করতে পারেন, সকল মা বোনদের কাছে যাতে আপনারা যে এই যে এখন জামাতে ইসলামের গ্রুপ করে করে যাচ্ছে, তারা বলে যে জামাতে ইসলামকে এবং দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি আখেরাত ক্লিয়ার। আচ্ছা বলেন, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে? আল্লাহ ছাড়া কেউ বলতে পারে কে আখিরাত ক্লিয়ার? পারে? পারে না। এখন এটা নিয়ে তারা ঘুরছে। আপনারা দয়া করে যারা যারা নির্বাচন করবেন এবং যাদেরকে নির্বাচিত করতে চান, সকল নেত্রীর বিন্দুর কাছে আমার অনুরোধ, জোরহাত করে অনুরোধ, আজকের সম্মেলনের পর থেকেই কালকে থেকে নির্বাচনের কাজে লেগে যান। এই নির্বাচনের কাজে লাগলে ইনশাল্লাহ আমরা একটা সরকার গঠন করতে পারবো, যে সরকারটা হবে বাংলাদেশের জন্য একটি গণতান্ত্রিক সরকার। তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন হবে এবং তারেক রহমানের যে আশা আকাঙ্ক্ষা আমাদেরকে নিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে সরকার পরিচালনা করে দেশকে উন্নতির পথে আমরা নিয়ে যেতে পারবো। এই বলে সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের এই কিশোরগঞ্জবাসীকে আবারও ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলকে ধন্যবাদ।
বক্তব্য রাখবেন জনাব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, যুগ্ম মহাসচিব, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আন্দোলন সংগ্রামের সূতিকাগার এই কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি।